ধান চাষি বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আমরা জানবো যে মাত্র একটি খাদ্য প্রয়োগ করে আপনারা ধানের ফলন বৃদ্ধি করতে পারেন, পাশাপাশি ধানের ওয়েটটা বৃদ্ধি করতে পারেন এবং ধানের যে কালারটা আছে কালারটা আপনারা অনেক ভালো করতে পারেন। তো বন্ধুরা, কী খাদ্য প্রয়োগ করবেন বা কী খাদ্য স্প্রে করে আপনারা ধানের ফলন বৃদ্ধি করবেন, তো আজকে আমরা সেটাই জানবো। তো বিস্তারিত জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যারা নতুন ভিউয়ার আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, আমরা কিন্তু অনেকে ধান চাষ করি, বেশিরভাগই আর কি ধান চাষ করার জন্য আমরা কি করি, মানে সবার একটাই আশা থাকে, সেটা হচ্ছে যে আমার ধানের ফলন বৃদ্ধি করা, মানে পর্যাপ্ত ফলন যাতে হয় আমাদের আশানুরূপ। তো এই জন্য কিন্তু কিন্তু আমাদেরকে সঠিক পরিচর্যা বা সঠিক খাদ্য দিতে হয় এবং কিছু কিছু খাদ্য আছে যেগুলো প্রয়োগ করলে আমরা ধানের ফলন বৃদ্ধি করতে পারবো। এই খাদ্যগুলো যদি আমরা সঠিক সময় এবং সঠিকভাবে এবং সঠিক জমিতে প্রয়োগ করতে পারি, তাহলে কিন্তু আমার ধানের ফলনটা অনেক বেশি হয় বা অনেক ভালো হয়। তো আজকে আমরা যে খাদ্যটির কথা বলবো সেই খাদ্যটা যদি আপনারা প্রয়োগ করতে পারেন আপনাদের জমিতে সঠিক সময়, তাহলে দেখবেন যে আপনার ধানের ফলনটা বৃদ্ধি পাবে, ধানের রঙটা ভালো হবে এবং ধানের যে ওয়েটটা আছে ওয়েটটাও অনেক সুন্দর হবে। আপনারা দেখবেন যে আপনাদের যে অন্য কারো বস্তা বস্তা প্রতি দেখবেন যে যেখানে ষাট কেজি হচ্ছে, আপনারা দেখবেন যে ষাট থেকে পঁয়ষট্টি কেজি পর্যন্ত এক বস্তায় হচ্ছে, মানে ধানের ওয়েটটা অনেক ভালো হবে। তো আপনারা যেই খাদ্যটির কথা বলবো আমরা, সেটা হচ্ছে যে আমাদের পটাশ। তো পটাশ বলতে আপনাদের দানা পটাশ বা গুঁড়ো পটাশটা, লাল পটাশ এগুলো না, এগুলো আমরা কিন্তু ছিটিয়ে দিই। তো আমরা যেই পটাশটি বলতেছি সেটা হচ্ছে সলুবোরন পটাশ বা কুইক পটাশ। আপনারা বাজারে মানে কীটনাশকের দোকানে যোগাযোগ করলে পেয়ে যাবেন। এগুলো আপনারা সুন্দরভাবে স্প্রে করে দেবেন। যখন আপনাদের ধানগুলো দেখবেন যে মানে কাজ থোর অবস্থায় বা থোর কিছুদিনের মধ্যে বের হচ্ছে, এরকম পর্যায়ে আপনারা সুন্দরভাবে স্প্রে করে দেবেন। তো স্প্রে করে দিলে হবে কি, আবারও বলতেছি সলুবোরন পটাশ বা কুইক পটাশ, এগুলো আপনারা বাজারে যোগাযোগ করলে পেয়ে যাবেন। তো আপনাদের জমিতে আপনারা সুন্দরভাবে স্প্রে করে দেবেন। এগুলো মতো স্প্রে করার জন্য আপনারা অনেকে কী করেন, মানে গুঁড়ো লাল পটাশ যেগুলো আছে এগুলো গুলিয়ে মানে গুলিয়ে পানিতে গুলিয়েও সুন্দরভাবে স্প্রে করে দেন। এতে করে কিন্তু আপনার ধানের গাছে ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে বা ধানের ফলন নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। এটা করা যাবে না। আপনার কুইক পটাশ বা সলুবোরন পটাশ এগুলো সুন্দরভাবে স্প্রে করে দেবেন। এতে করে হবে আপনার ধানের রং ভালো হবে এবং ধানের ওয়েট ভালো হবে। তাছাড়া আপনার ধানের ফলনটা আপনারা দেখবেন যে বিঘা প্রতি এক বস্তা ধান কম করে হলেও এক বস্তা ধান আপনাদের ফলন বেশি হবে। তো এর জন্য আপনারা এই পটাশটা কিন্তু ধানের জন্য অতি গুরুত্বপূর্ণ, কারণ এই পটাশের জন্য আপনার ধানের ফলনটা অনেক ভালো হবে। তো বন্ধু, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।